এগুলা।
দেখেন এটা হচ্ছে একদম দেখেন মোটা, দেখছেন কতখানি মোটা
জি, এইগুলো আপনার 10 পিস কাভার, প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার 9000 টাকা।
ভাই, এগুলো তো 15-20 বছর ইউজ করা যাবে।
ভাই এইগুলা 15 বছর কিছু হবে না। এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকায় cover.
ওয়াও, কি সুন্দর ভাই, একদম দেখার মতো।
Swan super extra Chittagong design দেখেন ভাই, এই ফোমটাও সেট করে কত সুন্দর লাগে দেখেন।
আচ্ছা
Swan super extra Chittagong design 10 piece ফোমের দাম পড়বে মাত্র হচ্ছে আপনার 11,000 টাকা পার পিস, 1100 টাকা ছোট বড় অ্যাভারেজ করে।
গ্যাস, আমরা আছি তাজমহল পর্দা গ্যালারিতে, আর আমাদের সঙ্গে আছেন রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ভাইয়া শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শোরুমের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
জি
এই ক্ষেত্রে আপনারা যাত্রাবাড়ি মোড় থেকেও আসতে পারবেন, সায়দাবাদ জনপথের মোড় থেকেও আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল আছে, এর পশ্চিম গেট, যেটা পশ্চিম গেট দিয়ে ঢুকলে 12 নম্বর রোড, 12 নম্বর রোডটা শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে টনি টাওয়ারের কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারী।
জি, 2025 সাল উপলক্ষে নতুন একটা অফার দিচ্ছেন আজকে দর্শকদের, একটু শুরুতে অফারটা বলে দিবেন ভাই।
জি, এছাড়া ভাই শুরুতে অফারটা হচ্ছিল কি, যারা প্লেন ফোম নেবেন, আপনার প্লেন ফোম, ফোম কাভার এগুলো সহকারে নিলে পারা আমাদের মানে 5 পিস আপনার কুশন কাভার, ম্যাক্সিতে কুশনটা আছে এটা ফ্রি থাকবে, এবং এর সাথে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি পাবে, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ জি, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা চলুন দেখি কি কি ফোম আছে আপনাদের কাছে।
জি, আমাদের কাছে ভাই আমরা আসলে দেশের নাম্বার 1 ব্র্যান্ড সোয়ানের ডিলার, শুধুমাত্র যারা মানে সোয়ান ফোমটাই আমাদের কাছে পাবেন, সোয়ান বাদে অন্য কোনো ফোম আমরা বিক্রয় করি না অথবা রাখিও না।
আচ্ছা জি,
আমার যত ভিডিও আছে অথবা আমাদের শোরুমের যত আছে ভিডিওগুলো আছে সবই আপনার সোয়ান ফোম নিয়ে, কারণ কি আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করি।
রাইট,
সোয়ান ফোম সবসময়ের জন্য বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, ব্র্যান্ড নিয়ে কাজ করলে কাস্টমারের সাথে প্রতারণা করা লাগে না ভাই, যে একেবারে অরিজিনাল প্রোডাক্টটাই দেওয়া যায়।
জি
এবার ভাই আপনার ফোমের আপনি মানে প্রথমে সোয়ানের যে ফোমগুলো আছে এগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই।
জি,
আর আমরা সোয়ানের ভিডিওগুলো এই কারণে করি যে মানে যাতে আপনারা কাস্টমার যারা আছেন, যারা সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা কিনতে চান তারা আমার থেকে নেন অথবা বাইরে থেকে নেন, যাতে সোয়ানের অরিজিনাল প্রোডাক্টটা পান, এই কারণে ভিডিওগুলো করি। আমার থেকে নিতে হবে এমন কিছু না ভাই, সবসময় আমি একটা ধারণা দিয়ে দিই, আপনি যাতে কিনলে পরে না ঠকেন। আর সবচেয়ে বড় কথা হলো আপনারা সোয়ানের প্রোডাক্টগুলো যখন কিনবেন তখন কিন্তু দোকানের সাইনবোর্ডটা দেখে নেবেন যে এটা অরিজিনাল মনে করেন সোয়ান ফোমের ডিলার কিনা, অথবা সোয়ানের প্রত্যেকটা ডিলার কিন্তু মানে দোকানের সাইনবোর্ডটা কিন্তু অনেক বড় করে সাইনবোর্ড দেওয়া থাকে, ঠিক আছে ভাই, এটা সবাই লক্ষ্য করবেন।
রাইট, জি জি,
যে এটা হচ্ছে আপনার Swan standard.
Standard,
Swan standard হচ্ছে সোয়ানের সব থেকে লো কোয়ালিটির ফোম।
জি
সোয়ানের সব থেকে লো কোয়ালিটি পলিগ্রেডের ফোমটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড। সোয়ান স্ট্যান্ডার্ড 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4200 টাকা। এইগুলো কিন্তু ভাই এদিকে হাঁস মার্কাটা দেওয়া আছে, আয়ত সনদটা দেওয়া আছে, এদিকে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড খোদাই করে লেখা আছে।
জি,
এরপরও কিন্তু এটা কিন্তু আপনার লো কোয়ালিটির ফোম।
ওকে,
যাদের বাজেট কম আমি তাদের বলবো কি কিছুদিন পরে ফোম নেন, তবুও আপনার সোয়ান স্ট্যান্ডার্ড ফোমটা নিয়েন না। জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan comfort.
Comfort,
Swan comfort হচ্ছে সোয়ানের 280 গ্রেডের ফোম, অর্থাৎ মিডিয়াম কোয়ালিটি আর কি, সেমি রাবার।
আচ্ছা,
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো মাত্র 4800 টাকা পার পিস, 480 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ছোট বড় অ্যাভারেজ করে।
এইগুলো জি জি, সোয়ানের কিন্তু ভাই প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন, এবং প্রত্যেকটা কিন্তু হাঁসমার্কার লোগোটা কিন্তু দেওয়া আছে এবং পাশে কিন্তু খোদাই করে প্রত্যেকটাই লেখা থাকবে।
জি জি, মানে
আর আমার থেকে যারা প্রোডাক্ট নেবেন আমি তাদের সবসময় বলবো, আমি যে জিনিসগুলো দেখাই দিই আপনারা সবসময় সবাই এই জিনিসগুলো একটু দেখে রাখবেন প্রোডাক্টের।
জি,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super, Swan super, Swan সুপারটা হচ্ছে সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম।
Swan super, জি,
সোয়ান সুপারটা হচ্ছে সুপার সফট ফোমের অনেক আরামদায়ক। এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 5600 টাকা পার পিস 560 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ছোট বড় অ্যাভারেজ করে।
অ্যাভারেজ করে ভাই, এই ক্ষেত্রে আমরা অ্যাভারেজ করে কেন বলে দেই, অনেকে আছে যে আমার মানে শুধু বড় পাঁচটা লাগবে, বড় পাঁচটাও কিন্তু ওই সেম দামেই চাই, এটা কিন্তু সম্ভব না ভাই।
জি,
কারণ কি বসার যে ফোমটা আছে সেটা হলো 22 22 4 ইঞ্চি, 4 ইঞ্চি ফোম যেহেতু এটার দাম বেশি, আবার এটা আপনার এটা যেটা হেলনা যেটা আছে এটা কিন্তু 3 ইঞ্চি, সেই ক্ষেত্রে হেলনাটার দাম কম।
আচ্ছা,
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার Swan super, Swan super extra, Swan super extra 10 piece ফোমের দাম পড়ে হলো মাত্র 6500 টাকা পার পিস 650 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে, ছোটো বড় অ্যাভারেজ করে।
ছোট বড় অ্যাভারেজ করে,
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ, এটা কিন্তু আপডেট ফোম, সবচেয়ে আপডেট ফোম।
এক্সক্লুসিভ। জি,
সোয়ান আপডেট যেটা আনছে 2025 সালে, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার 9000 টাকা পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এই ফোমগুলো কিন্তু আপনারা এখনও সব জায়গায় পাবেন না, এগুলো শুধুমাত্র ডিলার পয়েন্টেই পাবেন এসব ফোমগুলো।
রাইট, ওকে,
যে এরপরে ভাই যেটা আছে এগুলো হচ্ছে আপনার একটু ডিজাইন ফোম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই।
জি, ডিজাইন ফোম, এটা কি চিটাগং ডিজাইন?
জি, ডিজাইন ফোমগুলো একটু ধারণা দিয়ে দিই। যেমন এটা হচ্ছে চিটাগং ডিজাইন, এটা কিন্তু ভাই বসারটা কিন্তু আপনার 5 ইঞ্চি 6 ইঞ্চি মোটা, বসারটা 6 ইঞ্চি মোটা।
আচ্ছা, জি,
এদিকে কিন্তু দেখেন কত সুন্দর ঢেউ করা সোয়ান কমফোর্ট। এটার আপনার ছোটটা সাদাইলে কেমন লাগবে আমি একটু সাদায় দেখাই আপনাদের, সাদায় দেখালে ধারণাটা ক্লিয়ার হয় সবসময়।
আচ্ছা, এই যে দেখেন,
দেখেন ভাই শেপটা কত সুন্দর।
খুব সুন্দর একটা শেপ আছে।
এগুলা ভাই আপনার ব্যাকেটটা হচ্ছিল 5 ইঞ্চি মোটা।
আচ্ছা,
সোয়ান কমফোর্ট চিটাগং ডিজাইন 10 পিস দাম পড়ে মাত্র 7500 টাকা পার পিস 750 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
জি
এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার Swan super Chittagong design, Swan super Chittagong design.
জি,
এই ফোমটা একটু সাদাই দেখাই। সোয়ান সুপার চিটাগং ডিজাইন ফোমটা আপনার 10 পিস ফোমের দাম পড়ে হলো মাত্র 9000 টাকা, 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা।
যেহেতু এটা সুপার সফট ফোমের অনেক আরামদায়ক, যারা সোয়ানের আরামদায়ক ফোমটা চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
জি, ওকে,
এটাও কিন্তু ফুল রাবার ফোম, ভালো মানের ফোম। এগুলো দেখেন ভাই কতটা রাবার, এগুলো অনেক সুন্দর, অনেক ভালো ভাই।
মানে রাবারের পরিমাণ অনেক ভালো আছে।
এগুলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা পার পিস 900 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
জি,
এরপরে ভাই যদি আপনি মানে একটা ডিজাইন দেখাই,
মানে এটা সবচেয়ে ভালো কোয়ালিটির
এটা হচ্ছে হলো আপনার Swan super extra Chittagong design.
Chittagong design.
Swan super extra কিন্তু বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম এটা, Swan super extra Chittagong design.
আচ্ছা,
দেখেন ভাই এই ফোমটাও সেট করে কত সুন্দর লাগে দেখেন। Swan super extra Chittagong design 10 piece ফোমের দাম পড়বে মাত্র হচ্ছে আপনার 11,000 টাকা পার পিস 1100 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
এবং শেপটা কিন্তু খুব সুন্দর।
জি অনেক সুন্দর ভাই, এগুলো অনেক সুন্দর। আর যেহেতু ফোমের কালারটা, আর ভাই প্রত্যেকটা মানে অনেক কাস্টমার বলে কি যে মানে ফোম নিছি কালার যাবে কেন, ফোমের কিন্তু মানে কালারে কিন্তু কোনো গ্যারান্টি থাকে না।
হ্যাঁ
আপনি দেখবেন আপনার ফোমটা ডেবে গেছে বসে গেছে কিনা, এটা দেখবেন, কারণ ফোমের কালার ডিসকালার হবে এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাভাবিক।
জি এগুলোর 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 11,000 টাকা পার পিস 1100 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এটা কি ক্যাটালগ ডিজাইন?
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, Swan super extra catalogue design.
আচ্ছা, ওকে,
এটাও একটু সেট করে দেখে যে কেমন হবে।
এই যে দেখেন ক্যাটালগ ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন,
জি, সোয়ান সুপার এক্সট্রা ক্যাটালগ ডিজাইন, এইগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 10,500 টাকা।
10,500।
এটা হচ্ছে ভাই নিচের দিকে কিন্তু মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে হেলনাটা, আবার বসারটাও কিন্তু পিছন দিকে মোটা সমান, সামনের দিকে আস্তে করে এসে ঢালু হয়েছে।
হ্যাঁ জি
ক্যাটালগ ডিজাইন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 10,500 টাকা, পার পিস 1050 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
জি
এবার ভাই অনেকে আছে যে আপনার মানে দুইটা আবার মিশ্রণ করে নিতে চায়, যেমন আপনার অনেকের কাছে হলো বসার যে চিটাগং ডিজাইনটা আছে, এটা হচ্ছে ভাই আপনার বসারটা যে ফোমটা সেট করলাম, এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন কিন্তু।
হ্যাঁ জি হ্যাঁ
আবার হেলনা, যেহেতু চিটাগং ডিজাইনের ফোমটা একটু হেলনা থেকে, হেলনাটা ঢালু থাকে তো, যার কারণে অনেকে পছন্দ করে না ঢেউটা।
জি হ্যাঁ,
এর জন্য আপনি চাইলে ক্যাটালগ ডিজাইন, পিছনে ক্যাটালগ ডিজাইন দিয়ে, আর বসারটা আপনি এই দিয়ে চিটাগং ডিজাইন দিয়ে, বসারটা চিটাগং ডিজাইন এবং হেলনাটা ক্যাটালগ দিয়ে নিতে পারবেন।
মিলিয়ে নিতে পারবেন।
এই ক্ষেত্রে 10 পিস ফোমের দাম পড়বে 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে, অ্যাভারেজ করে।
আচ্ছা, ছোট বড় অ্যাভারেজ করে।
এবার ভাই কিছু কাভার দেখাবো, একটু সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন যে কাভারগুলো দেখাবো, এগুলো সব প্রত্যেকটা ভালো মানের কাভার ভাই।
হ্যাঁ,
এই মানে এই ভিডিওতে কোনো কম দামি কোনো কাভার দেখাবো না, ভালো মানের যে কাভারগুলো আছে
মানে যারা একদম ভালো মানের চাচ্ছে, একদম নতুন ডিজাইনের মধ্যে।
একদম ভালো মানের কাভারগুলো দেখাবো। জি জি, নতুন কিছু ডিজাইন দেখাই দেই, যেমন এই যে একটা কালেকশন ভাই,
ওয়াও, খুব সুন্দর। এগুলো কি একদম 2025-এর নতুন কালেকশন?
একদম নতুন কালেকশন ভাই, এই কালেকশনগুলো একদমই নতুন কালেকশন, অনেক ভালো মানের কালেকশন।
আচ্ছা, একদম দেখার মতো। এই যে দেখেন, ওয়াও, খুব সুন্দর একটা কালার।
এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, ব্লুর মধ্যে।
এটা কিন্তু ব্লুর মধ্যে খুব চমৎকার একটা কালার।
জি, এইগুলো হলো আপনার না না না, এইগুলো প্লেন ফোমে হলো আপনার 10 পিস কাভারের দাম পড়বে 7,000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9,000 টাকা।
নর্মালি এই কালারগুলো অ্যাভেলেবেল পাবেন না আপনারা। জি
প্লেন ফোমে 7,000, ডিজাইন ফোমে 9,000।
ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন, এটা অবশ্য পুরোনো কালেকশন যদিও, কিন্তু এটা আবার নতুন করে আবার আসছে আর কি। এই কাপড়টাও সব জায়গায় পাবেন না এখনো, সুন্দর আগের কাপড়।
হ্যাঁ, এবং দেখতে কিন্তু খুব সুন্দর। আর এগুলো দিয়ে আপনি কাভার বানালে এত সুন্দর লাগবে, একদম দেখার মতো হবে।
এই যে দেখেন ভাই অনেক সুন্দর ডিজাইনগুলা, অনেক সুন্দর।
জি
আর কাপড়ের তো মনে করেন যে কাপড়ের বডি আপনি একটু দূরে দেখেন ভাই, এইগুলা।
দেখেন, এটা হচ্ছে একদম দেখেন মোটা, দেখছেন কতখানি মোটা
জি, এইগুলা আপনার 10 পিস কাভার প্লেন ফোমে পড়বে 7,000 টাকা, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার 9,000 টাকা।
ভাই। এগুলো তো 15-20 বছর ইউজ করা যাবে,
ভাই এইগুলা 15 বছরের কিছু হবে না। এই কাভারের জিনিসটা আসলে কি, আপনি যেটা নতুন পাবেন সবার কিন্তু রুচি চেঞ্জ হয়। আপনি 10 বছর ব্যবহার করার পর আপনার রুচি চেঞ্জ হবে, আপনি নিজেই পোয়ান যেমন অন্য কিছু দরকার, এটা আর ব্যবহার করবেন না।
রুচি চেঞ্জ হয়। হ্যাঁ জি,
এরপরে ভাই এই যে একটা কাভার আছে, এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর ভাই,
এই যে দেখেন, এটাও কিন্তু অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড।
অনেক সুন্দর ভাই এগুলো। এই যে দেখেন ভাই একটু কাছ থেকে দেখেন, সুন্দর করে দেখেন।
হ্যাঁ, খুবই স্ট্যান্ডার্ড কালার এক কথায়।
এইগুলো ভাই 10 পিস কাভারের দাম প্লেন ফোমে 7,000, ডিজাইন ফোমে 9,000 টাকা এই কাভারগুলো।
জি
এরপরে ভাই অ্যাশের মধ্যে এই যে একটা কালেকশন,
আচ্ছা, এই যে এইটা আরেকটা কালার, এটা একদম ভাই খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে।
যেহেতু ভিতরে অ্যান্টি কালার আছে তো অনেক সুন্দর লাগবে এগুলা।
হ্যাঁ, খুব চমৎকার,
এগুলো আসলে আপনার প্লেন ফোমে 7,000, ডিজাইন ফোমে 9,000 টাকা এই কাভারগুলো।
একদম দেখার মতো একটা কাপড়।
প্লেন ফোমে 7,000, ডিজাইন ফোমে 9,000 টাকা।
ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, এই কালেকশনটা কিন্তু সম্পূর্ণ আনকমন, মানে এটা ভাই প্রচুর মানে হিট, একেবারে পুরো হিট কালেকশন এটা।
জি, এটা একদম নতুন আসছে না ভাই? একদম হিট কালেকশন এখন।
জি,
দেখেন এটা আপনি সচরাচর সবার সোফাতে পাবেন না,
প্লেন ফোমে হলো আপনার 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। এই কাভারগুলো সেট করলে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে এই কাভারগুলো।
মানে একদম রেয়ার কালেকশন, এগুলো রেয়ার কালেকশন।
জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে আমাদের ভাই, সবই তো বাছাই করা কালেকশন, তো আসলে এক ভিডিওতে তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে ভাই।
এছাড়াও ভাই ভিতরে আরো অনেক কাপড় আছে।
এই যে দেখেন,
এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই দেখেন।
ওয়াও কি সুন্দর ভাই, একদম দেখার মতো,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো।
একদম দেখার মতো এগুলো।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
জি,
এরপরে ভাই নিচে এই একটা কালেকশন আছে
এই যে আরেকটা কালেকশন দেখেন, মিরর টাইপের ডিজাইন, খুব সুন্দর দেখতে।
দেখেন ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
ওয়াও,
কাপড় ভাই কি মানে এইগুলা কাপড় হলো ভাই একবারে অনেক আরামদায়ক ভাই, অনেক আরামদায়ক হবে এই কাপড়গুলা।
একদম দেখেন, এবং অনেক আরামদায়ক। হ্যাঁ,
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এই কালেকশনগুলা।
9000 টাকা করে।
জি, এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, কালেকশনটা কত সুন্দর।
ওকে, এটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা কালেকশন, একদম আমি বলবো দেখার মতো একটা কালেকশন। এই যে দেখেন, ওয়াও।
এই দেখেন ভাই কত সুন্দর। এখন ভাই অনেকে বলে কি যে ভাই আপনার এইগুলা মানে কাপড়গুলা দেখাইলাম, এগুলোর সাথে মিল করে কাছাকাছি আপনার মানে 13 পিসের ম্যাট সেট থাকে কিনা।
হ্যাঁ জি, হ্যাঁ,
যেমন এটা একটা অ্যাশ কালার, এটার সাথে মিল করে যেমন আপনি 100% মিল তো পাবেন না, অথবা হবে না।
না,
100% মিল হলে তো আপনি সেম কাপড় দিয়ে নিতে পারেন 13 পিসের ম্যাট সেটটা।
জি,
এই ক্ষেত্রে সেম কাপড় হলে হয় কি উপরে যে কুশন কাভার, পিছনে রুমাল টুমাল আছে, এটা বোঝা যায় না। এই ক্ষেত্রে আমি যেমন একটু অল্টারনেটিভ হতে হয়।
বোঝা যায় না, একটু লাইট ডিপ নিতে হয়।
জি, যেমন এই যে একটা কালেকশন, এই কাপড়টা যেমন অ্যাশ কালার আছে, আপনি এটার সাথে চাইলে এই কাপড়টা কিন্তু নিতে পারেন 13 পিসের ম্যাট সেটগুলো যেটা আর কি।
জি, হ্যাঁ, এই যে এই কাপড়টা নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ, এই যে,
এটা হচ্ছে হলো পিছনের 5টা রুমাল, এরকম সুন্দর 5টা রুমাল থাকবে, 5টা থাকবে হলো আপনার কুশন কাভার, 5টা রুমাল, 5টা কুশন কাভার।
জি, ওকে, 5টা কুশন কাভার। জি,
দেখেন ভাই পুরো সেটটা যখন একসাথে মিল করবেন কত সুন্দর লাগে দেখেন।
অনেক সুন্দর ভাইয়া।
জি, এরপরে থাকবে হলো দুইটা সাইড টেবিল,
আচ্ছা, দুইটা সাইড টেবিল,
যেমন এই যে দুইটা সাইড টেবিল।
এই যে দুইটা সাইড টেবিল। ওকে,
জি, এছাড়া থাকবে হলো বড় একটা টি টেবিল,
এই যে দেখেন বড় একটা টি টেবিল।
বড় একটা টি টেবিল।
জি,
এটা হচ্ছে 13 পিসের ম্যাট সেট ভাই, পুরোটা সেট করলে অনেক সুন্দর লাগে।
ওকে, হ্যাঁ
যেহেতু এই জায়গাটা আসলে ওরকমভাবে সেট করে দেখানোর জায়গাও কম, দ্বিতীয়ত হচ্ছে হলো আপনার মানে ওর অত সময়ও নাই, ভিডিওতে অত সময় দেওয়া যায় না।
হ্যাঁ,
এগুলো হলো 13 পিসের ম্যাট সেটগুলোর দাম পড়ে হলো মাত্র 4200 টাকা। এগুলো কিন্তু মোটা কাপড় ভাই, আবার এগুলো কিন্তু ভাই পাতলা আছে, এগুলো কিন্তু পাতলা কাপড়ও কিন্তু আছে, এগুলোর দাম আরও কম।
4200 টাকা। এগুলো হচ্ছে অনেক, জি
সেই ক্ষেত্রে আপনারা যদি পাতলাটা দেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রতারিত হবে ভাই।
হ্যাঁ, এবং এগুলো দুই সাইডে ব্যবহার করতে পারবেন, বোথ সাইডে।
জি, এই যে কাভারগুলো, এগুলো পড়ে হলো 13 পিসের ম্যাট সেটগুলো 4200 টাকা। এখন ভাই যারা আমাদের কাছ থেকে ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট সহকারে নেবেন, তাদের জন্য আসলে কি 16 16 এক সেট কুশন ফ্রি আছে।
4200 টাকা। হ্যাঁ, জি, ওকে,
ম্যাক্সের কুশন নর্মালি আমরা ভিডিওতে যেটা দেখাই এইটাই ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি পাবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
জি
এবং প্লেন ফোম যেটা, প্লেন ফোমের সাথে মার্কিনটা ফ্রি থাকে, ডিজাইন ফোমের মার্কিনটা আসলে আপনার 100 টাকা পার পিস পড়ে। এই ক্ষেত্রে ভাই একটু মনে করেন দেখাই দিই যে প্লেন ফোমে আমরা কোনটা ব্যবহার করি এবং ডিজাইন ফোমে কোনটা ব্যবহার করি, আসলে কি না দেখলে ধারণাটা ক্লিয়ার হয় না যে কোন কারণে দাম বেশি কম হয়।
জি,
এটা হচ্ছিল ভাই আপনার, আপনি একটু ধরে একটু দেখেন, এই কাভারটা দেখেন ভাই কতটা পাতলা।
জি হ্যাঁ, এই কাভারটা অনেক পাতলা।
এটা স্যার প্লেন ফোমের সাথে ফ্রি দেয় আমরা।
আচ্ছা,
আর এই যে কাভারগুলো, এগুলো হচ্ছে লেপের কাপড়ের, অনেক ভালো ভালো মানের।
এটা অনেক ভালো কাপড়।
এগুলো হলো আপনার 10 পিস কাভারের দাম পড়ে হলো 1000 টাকা মার্কিনটা আর কি।
জি আচ্ছা,
এখন যারা পুরো সেটটা অর্ডার করবেন সেই ক্ষেত্রে আপনার মার্কিনটা মানে ডিজাইন ফোমের মার্কিনটা কিন্তু ফ্রি থাকবে না, প্লেনটা ফ্রি আছে। সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি পাবেন এবং 16 16 এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি।
ধন্যবাদ ভাইকে। সো যারা সোফার ফোম এবং কাভার কিনবেন অবশ্যই সোয়ান ব্র্যান্ডের নিজস্ব ডিলার তাজমহল পর্দা গ্যালারিতে আসবেন এবং সাথে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট প্রোডাক্টটা পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।